আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আমরা আলোচনা করব যে সকল কারণে শুধুমাত্র রোজা কাজা করা ওয়াজিব হয় কিন্তু কাফফারা ওয়াজিব হয় না। সর্বপ্রথম আমরা জানব মশা মাছি খাওয়ার দ্বারা রোজা ভাঙবে কিনা। ইচ্ছাকৃতভাবে মশা মাছি বা ধুলোবালু খেয়ে নিলে রোজা ভেঙে যাবে। এতে শুধু কাজা ওয়াজিব হবে, কাফফারা ওয়াজিব হবে না। আর যদি হঠাৎ অনিচ্ছায় মশা মাছি বা ধুলোবালি গলায় ঢুকে পড়ে তাহলে রোজা ভাঙবে না। আগরবাতি জ্বালিয়ে ঘ্রাণ নিলে রোজা ভাঙবে কিনা? হ্যাঁ, আগরবাতি জ্বালিয়ে ধোঁয়া গ্রহণ করে ঘ্রাণ নিলে রোজা ভেঙে যাবে। অবশ্য আতর বা ফুলের ঘ্রাণ যেগুলোর ধোঁয়া হয় না, এগুলোর ঘ্রাণ গ্রহণ করলে রোজা ভাঙবে না। এমনইভাবে মশামাছি দূর করার জন্য বা দুর্গন্ধ দূর করার জন্য যদি কয়েল বা আগরবাতি জ্বালানো হয় তাহলেও রোজার কোনো ক্ষতি হবে না, কিন্তু সতর্ক থাকবে যেন ধোঁয়া ভেতরে চলে না যায়। দাঁতের ফাঁকে গোশতের টুকরা বা এ জাতীয় আটকিয়ে থাকা বস্তু বের করে খেয়ে নিলে রোজা ভাঙবে কিনা? দাঁতের ফাঁকে গোস্তের টুকরা বা এ জাতীয় কিছু আটকিয়ে ছিল, তা বের করে মুখের বাইরে এনে পুনরায় যদি খেয়ে ফেলে তাহলে রোজা ভেঙে যাবে, পরিমাণে যত অল্পই হোক না কেন। এতে শুধু কাজা ওয়াজিব হবে কিন্তু কাফফারা ওয়াজিব হবে না। দাঁতের ফাঁকে আটকিয়ে থাকা বস্তু যদি মুখের ভেতর থেকেই গিলে ফেলে তাহলে রোজা ভাঙবে কিনা? দাঁতের ফাঁকে আটকিয়ে থাকা খাদ্য যদি সুলা বুটের বরাবর হয় বা তার চেয়ে বড় হয়, এ পরিমাণ খাদ্যবস্তু গিলে ফেলার কারণে রোজা ভেঙে যাবে। আর যদি সুলা বুটের পরিমাণ থেকে কম হয় তাহলে মুখের ভিতর থেকে গিলে ফেলার কারণে রোজা ভাঙবে না। হ্যাঁ, এই পরিমাণ বস্তু যদি মুখের বাইরে এনে পুনরায় খেয়ে নেয় তাহলে রোজা ভেঙে যাবে। এতে শুধু কাজা ওয়াজিব হবে কিন্তু কাফফারা ওয়াজিব হবে না। মুখের ভেতর পান থাকা অবস্থায় ঘুমিয়ে গেল, ওই রোজার হুকুম কি? অনেক মানুষ সেহরির পরে পান খায়, এই পান খাওয়া অবস্থায় যদি ঘুমিয়ে যায় তাহলে করণীয় কি? মুখের ভেতর পান থাকা অবস্থায় ঘুমানোর পর যদি সুবহে সাদেকের পূর্বেই জাগ্রত হয় এবং সাথে সাথে মুখ পরিষ্কার করে নেয় তাহলে রোজার কোনো ক্ষতি হবে না। আর যদি সুবহে সাদিকের পর জাগ্রত হয় তাহলে রোজা নষ্ট হয়ে যাবে। এতে শুধু কাজা ওয়াজিব হবে কিন্তু কাফফারা ওয়াজিব হবে না। কুলি করার সময় গলার ভেতরে পানি চলে গেলে রোজার হুকুম কি? রোজার কথা স্মরণ থাকা অবস্থায় কুলি করার সময় যদি পানি গলার ভেতরে চলে যায় তাহলে রোজা ভেঙে যাবে। এতে শুধু কাজা ওয়াজিব হবে, কাফফারা ওয়াজিব হবে না। হাদিস শরীফে বর্ণিত আছে, হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি রোজা অবস্থায় অনিচ্ছাকৃত বমি করলো তাকে উক্ত রোজার কাজা করতে হবে না, কিন্তু যে ব্যক্তি রোজা অবস্থায় স্বেচ্ছায় বমি করলো তাকে উক্ত রোজা অবশ্যই কাজা করতে হবে। রোজা অবস্থায় বমি হলে ওই রোজার হুকুম কি? ইচ্ছাকৃতভাবে মুখ ভরে বমি করলে রোজা ভেঙে যাবে, এতে শুধু কাজা ওয়াজিব হবে, কাফফারা ওয়াজিব হবে না। তবে যদি ইচ্ছাকৃত বমির পরিমাণ সামান্য হয় তাহলে রোজা ভাঙবে না, কিন্তু রোজা অবস্থায় ইচ্ছাকৃত অল্প বমি করাও উচিত নয়। তবে অনিচ্ছাবশত যদি কারো মুখ ভরে বমি হয় তাহলে তার রোজা ভাঙবে না। ইচ্ছাকৃতভাবে বমি ফিরিয়ে নেওয়ার হুকুম কি? মানে বমি এসেছিল, জোর করে আবার ভিতরে নিয়ে নিছে, বমি করলো না। বমি মুখে চলে আসার পর ইচ্ছাকৃতভাবে গিলে ফেললে রোজা ভেঙে যাবে, যদিও পরিমাণে কম হয়। এতে শুধু কাজা ওয়াজিব হবে, কিন্তু কাফফারা ওয়াজিব হবে না। কঙ্কর, লোহা ইত্যাদি খাওয়ার কারণে রোজা ভাঙবে কিনা? কঙ্কর, লোহা ইত্যাদি যা মানুষের খাদ্য নয় বা ওষুধ হিসাবেই খায় না, এসব জিনিস খাওয়ার কারণে রোজা ভেঙে যাবে, এতে শুধু কাজা ওয়াজিব হবে, কাফফারা ওয়াজিব হবে না। রক্তযুক্ত থুতু গিলে ফেললে রোজা ভাঙবে কিনা? মুখ থেকে রক্ত বের হওয়ার পর থুতুর সাথে যদি ওই রক্ত গিলে ফেলে তাহলে রোজা ভেঙে যাবে, এতে শুধু কাজা ওয়াজিব হবে, কাফফারা ওয়াজিব হবে না। তবে যদি রক্ত এত কম হয় যে গেলার সময় রক্তের স্বাদ অনুভূত হয়নি তাহলে রোজা ভাঙবে না। রোজা ভেঙে গেছে মনে করে কোনো কিছু ভক্ষণ করলে কি হবে? রোজা ভেঙে গেছে মনে করে কোনো কিছু ভক্ষণ করলে, খাইলে, ভুলবশত কিছু খাওয়ার পর বা বমি হওয়ার পর অথবা সিঙ্গা লাগানোর পরে মনে করলো রোজা ভেঙে গেছে, মাসআলা না জানার কারণে এরপর ইচ্ছাকৃতভাবে ভক্ষণ করলো, তাহলে রোজা ভেঙে যাবে, তাকে কাজা করতে হবে, তবে কাফফারা দিতে হবে না। ধাত্রী যদি কোনো প্রসূতির যৌনি পথে আঙ্গুল ঢুকিয়ে দেয় তাহলে রোজার কোনো ক্ষতি হবে কিনা? ধাত্রী যদি ভেজা আঙ্গুল প্রসূতির যৌনি পথে ঢুকিয়ে দেয় অথবা প্রসূতি নিজেই নিজের ভেজা আঙ্গুল যৌনি পথে ঢুকিয়ে দেয় তাহলে রোজা ভেঙে যাবে। এমনইভাবে শুষ্ক আঙ্গুল যৌনি পথে ঢুকিয়ে বের করার পর যদি আবার ঢুকায় তাহলে রোজা ভেঙে যাবে। তবে শুষ্ক আঙ্গুল ঢুকিয়ে বের করার পর যদি দ্বিতীয়বার না ঢোকানো হয় তাহলে রোজার কোনো ক্ষতি হবে না। যদি কোনো কারণে রোজা ভেঙে যায় তাহলে দিনের বেলায় পানাহার করার হুকুম কি? কোনো কারণে যদি রোজা ভেঙে যায়, রোজা ভেঙে গেলেও দিনের বেলায় পানাহার করা যাবে না, বরং সারাদিন রোজাদারদের মতো না খেয়ে থাকতে হবে।
কোন ব্যক্তি যদি রোজা না রেখেই পানাহার মুক্ত দিন যাপন করে, তাহলে তার জন্য কাজা কাফফারার হুকুম কি? কোনো ব্যক্তি যদি রোজার নিয়ত ছাড়া পানাহার মুক্ত দিন যাপন করে, তাহলে শুধু কাজা ওয়াজিব হবে, কিন্তু কাফফারা ওয়াজিব হবে না। কানের ভিতরে তেল অথবা ওষুধ প্রবেশ করালে রোজা ভাঙবে কিনা? কানের ভিতরে তেল বা ওষুধ প্রবেশ করালে রোজা ভেঙে যাবে, এতে শুধু কাজা ওয়াজিব হবে, কাফফারা ওয়াজিব হবে না। তবে গোসল করার সময় যদি অনিচ্ছাবশত কানে পানি প্রবেশ করে, তাহলে রোজা ভাঙবে না। সম্মানিত দর্শকবিন্দু, এ পর্যন্ত আমরা যেই সকল কারণে রোজা কাজা করতে হয় কিন্তু কাফফারা ওয়াজিব হয় না, এরকম কিছু গুরুত্বপূর্ণ মাসলা মাসাইল নিয়ে আপনাদের সামনে আলোচনা করলাম। এরকম আরো কিছু জটিল মাসলা মাসাইল রয়ে গেছে, যেগুলো আমরা আগামী পর্বে ইনশাল্লাহ আলোচনা করব। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।